Hello দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের ময়দা ও সবজি দিয়ে অসম্ভব মজার বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এখন নাস্তাটির জন্য পুর তৈরি করে নেব। প্রথমে চুলা একটি পাত্র বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এবার এর মধ্যে এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এখন আদা রসুনটাকে কিছুক্ষণ ভেজে নেব, যাতে করে আদা রসুন থেকে কাঁচা গন্ধ চলে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ আলু কুচি, এক কাপ পরিমাণ পেঁপে দিয়ে দিচ্ছি, হাফ কাপ পরিমাণ গাজর কুচি দিয়ে দিলাম, এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এখানে কাঁচামরিচটা স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এখন সবকিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, কোয়াটার চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, কোয়াটার চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। মশলাগুলো সবজির সাথে ভালো করে মিশিয়ে নেব। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে সবজিগুলো নাইনটি পারসেন্ট সিদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো সবজির সাথে মিশিয়ে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। এবার এর মধ্যে আগে থেকে মিশিয়ে নেওয়া দুইটি ডিম দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ স্লোতে রেখে ডিমটাকে সবজির সাথে ভালো করে মিশিয়ে সবজিগুলোকে পাঁচ মিনিটের মতো ভেজে নেব। সবজিগুলো রান্না হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। এখন একটি মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার এর মধ্যে এক চা চামচ পরিমাণ কালো জিরা দিয়ে দেব। কালো জিরা দেওয়ার আগে হাত দিয়ে এভাবে ঘষে দিবেন, তাহলে কালো জিরা থেকে সুন্দর ফ্লেভার আসে। এখন শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন সবকিছু ভালো করে মিশিয়ে নেব। যখন দেখবেন হাত দিয়ে মুট করলে এভাবে দলা পেকে যায়, তাহলে বুঝতে হবে ময়ানটা পারফেক্ট হয়েছে। অল্প অল্প পানি অ্যাড করে একটি ডো তৈরি করে নেব। এই ডোটা খুব বেশি শক্ত হবে না, আবার অনেক বেশি নরমও হবে না।
ডোটা মাখানো হয়ে গিয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে দেব দশ থেকে পনেরো মিনিটের জন্য। এখানে একটি বাটিতে চার টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে ছয় চা চামচ পরিমাণ সয়াবিন তেল অল্প অল্প করে মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করে নেব। দেখুন এর ঘনত্বটা ঠিক এইরকম হবে। এখন ঢাকনাটি সরিয়ে ডোটাকে কিছুক্ষণ মথে নেব। তারপর বোর্ডের উপর নিয়ে রোলের মতো করে নিচ্ছি। এটাকে সমান সাত ভাগে ভাগ করে নেব। এখান থেকে একটি ডো নিয়ে পাতলা করে রুটি বেলে নিচ্ছি। উপরে কর্নফ্লাওয়ার দিয়ে রুটিটাকে বেলে নিচ্ছি। এখানে অবশ্যই কর্নফ্লাওয়ারটা দিবেন, এতে করে রুটি বেলতে সুবিধা হবে। তো রুটিটাকে এইরকম করে বেলে নিয়েছি। একইভাবে সবগুলো রুটি বেলে নেব। এভাবে সবগুলো রুটি তৈরি করে নিয়েছি। এবার একটি রুটির উপর আগে থেকে তৈরি করে রাখা মিশ্রণটি দিয়ে দিচ্ছি। এখন হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। উপরে কিছুটা কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিচ্ছি। তারপর এর উপরে আরেকটি রুটি দিয়ে দিচ্ছি। রুটির সাইডটাকে টেনে এভাবে সমান করে নেব। একইভাবে সবগুলো রুটি দিয়ে দেব। এভাবে সবগুলো রুটি একটা আরেকটার উপরে দিয়েছি। উপরে আবারও পেস্ট লাগিয়ে নিচ্ছি। তারপর এর উপরে কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিচ্ছি। এখন এটাকে এভাবে রোলের মতো করে নেব। তারপর এটাকে এভাবে বেলে লম্বা করে নেব। এটাকে সমান দশ ভাগে ভাগ করে নেব। লেচিগুলো নিয়ে মিক্সিং বলে ঢেকে রাখবো, এতে করে ড্রাই হয়ে যাবে না। এখান থেকে একটি ডো নিয়ে পাতলা করে রুটি বেলে নিচ্ছি। উপরে কর্নফ্লাওয়ার দিয়ে রুটিটাকে বেলে নিচ্ছি। রুটিটাকে খুব বেশি মোটা করা যাবে না, আবার অনেক বেশি পাতলাও করা যাবে না। এখন রুটির সাইডগুলো কেটে সমান করে নেব। তো এইরকম স্কোয়ার শেপ দিয়ে কেটে নিয়েছি। এবার এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা পরিমাণ মতো সবজির পুর দিয়ে দিচ্ছি। নাস্তাটি সিল করার জন্য সাইডে সামান্য পরিমাণ পানি লাগিয়ে নিচ্ছি।
তারপর এভাবে ভাঁজ দিয়ে নেব। হাত দিয়ে এভাবে চেপে চেপে সিল করে দেব। এভাবে একটি নাস্তা তৈরি করে নিয়েছি। আরও একটি নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এভাবে সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। চুলা একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এবার গরম তেলে নাস্তাগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে থাকবে। এক পাশ ভাজা হয়ে আসলে নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নেব। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন ছাঁকনি দিয়ে তেল ছেঁকে নাস্তাগুলোকে উঠিয়ে নিচ্ছি। এভাবে সবগুলো নাস্তা ভেজে নেব। দেখুন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ আপনাদের এক কাপ চিরা সুজি দিয়ে হেলদি একটি নাস্তা তৈরি করে দেখাবো। এটা সকাল কিংবা বিকেলের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনের জন্য খুব সহজে নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। প্রথমে একটি ব্লান্ডার জার নিয়ে এর মধ্যে এক কাপ পরিমাণ চিরা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সুজি। এবার ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এবার একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এর মধ্যে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে হাফ কাপ পরিমাণ পানি অল্প অল্প করে মিশিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব প্রায় দশ মিনিটের মতো। দশ মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে স্বাদমতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি, এক কাপ পরিমাণ গ্রেট করা গাজর কুচি, তিন থেকে চারটি কাঁচামরিচ কুচি, দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, এক টেবিল চামচ পরিমাণ টমেটো কুচি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, এক চা চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি।
এবার সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গিয়েছে। এবার এইরকম একটি পলিব্যাগ নিয়ে উপরে তেল মেখে নিচ্ছি। চেষ্টা করবেন মোটা দেখে পলিব্যাগটা নিতে, এতে করে নাস্তাটা তৈরি করতে সুবিধা হবে। এবার পরিমাণ মতো মিশ্রণ নিয়ে হাত দিয়ে এভাবে চেপে চেপে গোল করে নেব। তারপর পলিব্যাগের উপরে এভাবে চেপে চ্যাপটা করে নেব। সাইডটাকে এভাবে সমান করে নিতে হবে। আমি কাজটা কিভাবে করছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে দুই চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে নাস্তাটা দিয়ে দিচ্ছি। এক পাশ ভাজা হয়ে আসলে উল্টে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, এখন প্লেটে নিয়ে নিচ্ছি। একইভাবে আরেকটি তৈরি করে নিচ্ছি। হাতের মধ্যে তেল ভালো করে লাগিয়ে নিতে হবে, এতে করে নাস্তাটা শেপ দিতে সুবিধা হবে। এটাকেও একইভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এবার প্লেটে নিয়ে নেব। তো এভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। দেখুন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।